আসসালামু আলাইকুম। আপনাদের সামনে কিছু কথা বলার জন্য আসলাম যে আপনারা জানেন যে আমরা মরিশাসে ট্যুরিস্ট বিষয় লোক পাঠানোর ইয়া করেছি, ব্যবস্থা করেছি। তো হঠাৎ করে আপনার ওনারা চেঞ্জ করলো যে আপনার পার ডে মরিশাসে যারা ট্যুরিস্ট বিষয় যাবেন তাদের পার ডে একশো ডলার করে দেখাতে হবে। আপনার পঞ্চাশ ডলার পার ডে হোটেল খরচ আর পঞ্চাশ ডলার মিনিমাম আপনার খাবার খরচ। তো যারা যাইবেন তাদের এই আটা ফলো করতে হবে, কারণ আপনারা তো জানেন যে মরিশাস বাংলাদেশের লোকদের জন্য আপনার বন্ধ, আর বন্ধ রাখার কারণে আপনার মনে করেন যে কিছুদিন পর পর আপনার আপডেট করতেছে, বিভিন্ন ইয়াগুলো আপডেট করতেছে। তো কিছুদিন আগেও মানে ঈদের আগেও যেটা ছিল আপনার মনে করেন যে পঞ্চাশ ডলার, এখন আপনার সেটা গিয়ে দাঁড়াইছে একশো ডলারে। তো যারা মরিশাস ট্যুরিস্ট বিষয় যাবেন তাদের পার ডে আপনার একশো ডলার করে দেখাতে হবে। এখন আপনি যদি সাত দিনের জন্য আপনি ইয়া করেন তাহলে আপনার মিনিমাম সাতশো ডলার আপনার ইয়া করতে হবে। কারণ এখানে তো আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের মানুষের জন্য আপনার মরিশাস আপনার বিরাট প্রবলেম। তো ঈদের আগে যে একটা সুবিধা ছিল, তো অনেকেই বলছিলাম যে যারা যাওয়ার ইচ্ছা ছিল, অনেকেই ইচ্ছা ছিল যাওয়ার জন্য, কিন্তু ওনারা আপনার ডিলামিসির কারণে আপনার মনে নেওয়া হচ্ছে। তো যাই হোক, এখন যারা যাইবেন তাদের আপনার পার ডে একশো ডলার করে আপনার ইয়া দেখাতে হবে, খরচ দেখাতে হবে। হোটেল বুকিং যাবে আপনার হোটেল পার ডে রাত পার ডে হোটেল খরচ যাবে আপনার পঞ্চাশ ডলার, আর পঞ্চাশ ডলার আপনার খাবার। যদি আপনারা কেউ যাওয়ার ইচ্ছা পোষণ করেন তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, কারণ মরিশাস আপনারা অনেকেই ঢোকার জন্য চেষ্টা করছেন, আমরা আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু অনেকেই আপনার ডিলামিসির কারণে হয়তো বা অবিশ্বাসের কারণে হয়তো বা অন্যান্য কারণে হলেও আপনার হইতে পারে। তো যাই হোক, যে আমরা আপনাদেরকে আপডেটটা দিলাম, আপনারা যারা যাবেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করে আপনারা অগ্রসর হবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।